তো আমি এখন আছি সেই দক্ষিণ বারাসাত পদুয়ার মোড়। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে পদুয়ার মোড়। আর দক্ষিণ বারাসাত পদুয়ার মোড়ে আমি অনেক ভিডিও করে আপনাদের দেখিয়েছি, বিশেষ করে এই পদুয়ার মোড় থেকে অনেক খাটালের ভিডিও করেছি এবং অনেক এখান থেকে গবাদি পশু কেনা বেচা হয়েছে, সেগুলো লোডিং ভিডিও করে আপনাদের দেখিয়েছি। আসসালামু আলাইকুম। তো এনার নাম হচ্ছে রহমত ভাই। তো আজকের ইনি আমার নিয়ে যাবে গরুর খাটালে। তা কী কী কালেকশন আছে একটু বলবেন?
দাদা ওখানে দুখানা বয়েল দেখাবো, আন্দ্রা বয়েল আছে, হাইট আছে, ভারী ভারী আছে, খুব সুরত আছে।
দুখানা বয়েল আর আচ্ছা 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 আচ্ছা।
আপনার চলুন, আপনার দেখাবো সবাই।
তো আজকে দাদার সঙ্গে যাব, তো দাদা বলছে ভালো বয়েল আছে, তা চলুন। তো যেখানে যাব, যে গ্রামে যাব, তো অবশ্যই আপনাদের লোকেশানটি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যালো।
তো বন্ধুরা আমি এখন চলে এসেছি পদুয়ার মোড় থেকে ভবানীর মোড়। তো এখান থেকে আপনাদের নিয়ে যাব গরুর খাটালে। তো ভবানীর মোড় থেকে এখন বাঁদিকে ঢুকবো। তো এদিকে হচ্ছে গরুর খাটাল। তো বন্ধুরা পদুয়ার মোড় থেকে চলে এসেছি ভবানীর মোড়, এবং ভবানীর মোড় থেকে আমরা এসেছি বাঁদিকে মেন রোড ধরে। তো এখানে একটি ভাঁটা আছে, ইটের ভাঁটা। তো ভাঁটার নাম হচ্ছে জয়া ভাঁটা। তো এই ভাঁটাইতে নাকি গবাদি পশু লালন পালন করা হয় এবং আমাকে বলল যে দুটি বয়েল আছে, তো কাঁচা ছিল এতদিন বিক্রয় করেনি, তো এখন তৈরি হয়ে গেছে, তো বিক্রয় করবে। এবং তার পাশাপাশি এখানে আরও কিছু পাঞ্জাব গাভী ছিল, তো সেগুলো সবই বিক্রয় হয়ে গেছে। তো এখন যে দুটি বয়েল আছে অবশ্যই আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন খাটালে প্রবেশ করব, তো আপনাদের দেখাবো কালেকশানগুলো কেমন আছে। তো মনে হচ্ছে এটাই খাটাল, দেখতে পাচ্ছ খুব বড় খাটাল, বড় খাটাল। তো দেখা যাক কেমন কালেকশন আজকে আপনাদের দেখাতে পারি। তো আপনার গরু, আচ্ছা আপনার নামটা কি বলবেন?
হ্যাঁ, আমার আমার নাম রত্নেশ্বর সর্দার, জয়া ভাটা।
মানে রত্নেশ্বর সরকার, সর্দার, সর্দার রত্নেশ্বর সর্দার।
হ্যাঁ, সর্দার।
তো দাদার ভাটার নাম হচ্ছে জয়া ভাটা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে আছে কটা বলবেন একটুখানি?
আমার কাছে ছিল অনেক, কিন্তু সব তো বেরিয়ে গেছে।
হ্যাঁ
এই দুটো একটু তৈরি হতে একটু বাকি ছিল, তাই এখন তৈরি হয়ে গেছে, এই দুটো দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। তো দাদা বলছে, আচ্ছা আচ্ছা, দাদা বলছে আঠাশখানা, মাশাআল্লাহ আঠাশখানা ছিল।
ছিল অনেক, আঠাশখানা ছিল, আঠাশ।
তো আমি দাদার কাছে প্রথমবার এসেছি, যেহেতু আপনাদের আমি দেখাতে চাই যে এখানে যে দুটি বয়েল আছে, তো আপনারা বুঝতে পারছেন দাদা যে এতক্ষণ বলছিল যে আঠাশখানা ওনার কাছে গবাদি পশু ছিল। দেখতে পাচ্ছ এখান থেকে খাটালটা কত বড়, দেখতে কত বড় খাটাল, মানে আঠাশখানা মাল ছিল এই খাটালে। তো দেখা যাক, এখানে দুটোই আছে, আপনারা দেখাই আমি। মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর।
তো ঝুঁটটাও, ঝুঁটও দেখতে পাচ্ছ, ঝুঁটও
বুঝলেন না,
গরুর ইয়েটা উঁচু করো মুখটা,
ভালো আছে, দেখতে পাচ্ছ ঝুঁটও ভালো আছে। এবং যে যে পাতা, আমি পাতা বলছি, দেখতে পাচ্ছ এটাও ভালো আছে মোটামুটি, আর ভালো হাইটও আছে।
সুন্দর হাইট। এই তো আমি এত লম্বা, আমার হাইটটা দেখো না, আমি তো এত লম্বা।
আচ্ছা এইটা দেখে একটু আপনি আপনি একটু সামনে যান দেখি।
এখানে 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 হ্যাঁ
তুমি যাও, তুমি যাও, দাদা লম্বা আছে, তুমি গেলে একটু সুবিধা হবে।
দেখো না,
আর একটু সামনে যান।
ভালোই হাইট আছে, খুব সুন্দর মাশাআল্লাহ, হেভি হাইট আছে, লেন্থ ভালো, গোলা ঝুট ভালো, কুঁজ ভালো, গরু সুরাতি ভালো, সাদা গরু।
হুম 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 একটু খোলা যাবে কি এর মধ্যে? হ্যাঁ, মনে হচ্ছে ভালো হয় খুললে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে ঘোরাবে? হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে ঘোরা ঘোরাতো, এর মধ্যে প্রথম কোনটা কোনটা খুলবো?
একটু খুলুন দাদা, একটু খুলে দেখান না। প্রথমে এটা খুলুক না, একটাই খুলুক না। তো আপনাদের
এই দরজাটা খুলে দাও,
এই গেটটা বন্ধ করে দাও।
বন্ধুরা খুলে দেখাবো।
এই গেটটা বন্ধ করো।
এখানে যে দুটি বয়েল আছে, তো বাইরে নিয়ে যাওয়ার কোনো পরিবেশ নেই, এখানে বাইরে খুব প্রচণ্ড রোদ এবং তার কারণে আমি দাদাকে বলছি যে বাইরে একটু খুলে নিয়ে যেতে হবে না, তো ভিতরে খুলতে বললাম। যেহেতু ওনার ভিতরটা মানে খুবই বড় একটি জায়গা আর খুবই বড় খাটাল, ওনার কাছে ছিল অনেক কালেকশন ছিল, তো বিক্রয় করেছে। আর খুব সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছ, বড় খাটাল, এরকম খাটাল আমি হয়তো খুবই খুবই কম দেখেছি। তো এখানে খুলে ঘোরাবে, আপনাদের দেখাবো আমি। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, অবশ্যই আপনাদের তো পছন্দ হবে। আজকে যা কালেকশন আপনার সামনে যা নিয়ে এসেছি আমি, খুবই খুবই সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ না, ওর ভিতরেই থাকবে।
তো আপনাদের খুলে দেখাচ্ছি দাদা, দেখতে পাচ্ছ, দেখে নাও বন্ধুরা, খুবই হাইট, সব দিক থেকে ওকে পারফেক্ট। কি বলবো যে আপনাদের সব দিক থেকে পারফেক্ট একদম। বয়েল তো আমি আপনাদের অনেক দেখিয়েছি, কিন্তু আজকে এই বয়েল দাদা হাঁটাচ্ছে, আপনাদের দেখাচ্ছে। হ্যাঁ নিয়ে আসুন, একটু ঘুরিয়ে নিয়ে আসুন, একটু দাঁড় করান, একটু দাঁড় করান, তো একবার দেখাই আপনাদের।
দামটা বাদে সাইডে দাও, দামটা বাদে সাইডে দাও।
তো প্রথমে এটা খুলে দেখালো, তো আর একটা আছে দেখাবো। তো কেমন ওজন আছে একটু জানার তো ইচ্ছা হচ্ছে আপনাদের, আমি বুঝতে পারছি, কিন্তু ওজনটা কেমন আছে আমি আপনাদের জানাবো। তো ভিডিওর সঙ্গে থাকো, ঠিক আছে? তা নিয়ে আসুন।
ষোলো মণ ওজন আছে এটা, ওটা আঠারো, হ্যাঁ ওটা আঠারো মণ।
ষোলো মন বললে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ওজন নিয়ে আপনার সঙ্গে কথা বলবো আমি।
পুরো ফ্রেশ কালার, পুরো মানে এটুকু বলতে পারি মোটামুটি কী বলবো বলতো, মানে এইরকম সত্যি বলছি খুবই খুবই মানে খুবই লম্বা এবং সব দিক থেকে পুরো ওকে। শিংয়ের খুব সুন্দর কাটিং আছে, দেখতে পাচ্ছ শিংয়ের খুব সুন্দর কাটিং, ছোট্ট ছোট্ট শিং, খুব সুন্দর কাটিং, ফেস দেখতে পাচ্ছ। আচ্ছা এটা কি এখন বাড়বে কি এখন মানে ওজনে কি এখন দেবে?
এখন ওজন হবে তো, এখন তো দু মাসের বেশি বাকি আছে, টাইম আছে।
বাকি আছে, ও
আরো বাড়বে।
সেই টাইমে এখন আমি তো জানি যে এখন মোটামুটি এটা আঠারো মণ আছে, আঠারো মণ, এটা ষোলো মণ, এটা আঠারো থেকে উনিশ হয়ে যাবে, ওটা কুড়ি টপকে যাবে,
হুম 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 মানে এই এইটা এখন বর্তমানে আছে মানে ওজন কত বললেন?
ষোলো মনে একটু বেশি,
ষোলো মণ। কত বাড়বে?
প্লাস প্লাস
এ এ আঠারো প্লাস হবে,
আচ্ছা আঠারো প্লাস। তো দাদা বলছে এখন এটা ওজন আছে ষোলো মণ, তো এখন ষোলো প্লাস।
ষোলো প্লাস।
তো বলছে কুরবানির তো এখন ধরো দু মাস বাকি আছে, এখন মানে দু মণ বাড়বে এখন।
হ্যাঁ, দু মণ আড়াই মণ ইজি পাবে।
তো এখন দু মণ আড়াই মণ বাড়বে। তো দেখা যাক এইটার আপনাদের জানাবো কি আছে।
হ্যালো, হ্যাঁ যাচ্ছি, আনো না।
মুখ উঁচু করো, মুখ উঁচু করো, মুখ উঁচু করো, মুখ উঁচু করো, মুখ উঁচু করো।
না না আমি যাচ্ছি। এই যাচ্ছে
মাশাআল্লাহ বন্ধু দেখতে পাচ্ছ, সত্যি বলছি কি বলবো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আর কি বলবো আপনাদের বুঝতেও পারছেন। তো আপনাদের খুলে দেখাচ্ছে এবং আজকের এখানে নিয়ে এসছে আমার এই দাদা, সত্যি খুবই সুন্দর কালেকশন আজকের আমি আপনাদের দেখাতে পাচ্ছি।
দাদা আপনার পছন্দ হয়েছে গরু?
হ্যাঁ না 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 গরু মানে খুবই খুবই পছন্দ।
দাদা গরু পছন্দ হচ্ছে তো? গরু খুব সুন্দর সুন্দর, কত হাইট রেঞ্জ।
হ্যাঁ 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 খুবই। দাদা একটু এই সাইড দাঁড় করাবেন, এই সাইডটা একদম পুরো কলচে দাঁড় করান।
এই দেখো আমার আমার ছবিটা কত হাইট দেখো, আমার থেকে কত হাইট।
একদম ইয়েতে ঠেকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি ভালো হাইট, খুব সুন্দর হাইট।
এই তো আমি দাঁড়িয়ে আছি ওপাশে, কত হাইটটা, আমি কতটা।
এটা আছে, এটা দশ ফুটের আছে, এটা দেখতে
আপনি একটু সামনে যান, একটু সামনে যান। দশ ফুট।
এই দেখো আমার
পাচ্ছ গরু ঠেকে যাচ্ছে ঝুঁটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই এইদিকে আমার আমার হাইটটা দেখো, দাদার হাইটটা দেখো,
একটু সামনে যান। দেখ না এই দাদা হচ্ছে এই গরুর হাইট।
দাদার থেকে আমিও লম্বা, আমার থেকে কত লম্বা গরু।
আরে এটাই তো আড়াটা আছে দশ
আর তোমার আর একটু সামনে আসুন, একটু সামনে আসুন দেখাই।
দশ ফুটের আড়াটা হাইট।
তো দাদারা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, তার থেকে গরুর কাঁধ আরো উপরে।
হ্যাঁ অনেক।
না না যেমন হাইট অবশ্যই আপনাদের আমি তেমন জানাতে চাইছি যে সত্যি বলছি খুবই খুবই সুন্দর হাইট আছে, সব দিক থেকেও একদম ওকে। দুটি বয়েল আছে আর আরও ছিল এখানে, তো সব বিক্রয় করেছে। আর দ্বিতীয় খাটালটা অনেক বড় খাটাল, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় খাটাল। তো আমাকে প্রথমে বলেছিল যে দাদা এখানে দুটো বয়েল আছে, তো একটু কাঁচা ছিল বলে আমি বিক্রয় করিনি, আর কিছু পাঞ্জাব ছিল গাই, তো মাসাল্লাহ ভালো কালেকশান ছিল, তো সেগুলো বিক্রয় করে দিয়েছে।
হ্যাঁ
আর আপনাদের সামনে আমি এখন এই যে দুটি বয়েল দেখাচ্ছি, তো বিক্রয় করে দেবে, এই কুরবানির জন্য তৈরি
ভগবানের কাঁটা মরে দেখো, ফোন দেখো, ফোন করছি, ফোন ধরার জন্য আসেন,
তোমার নাম্বারে
করেছে।
ঝপ
ঠিক আছে দাদা, নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, কি কি নাম আসবে, কি নাম আসবে?
তো বন্ধুরা আপনারা যদি এরকম যদি আপনাদের বয়েল পছন্দ হয়, তো আপনারা যদি এই খাটালে কেউ আসতে চান তো আমি আপনাদের লোকেশানটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এই খাটালের লোকেশান হচ্ছে দক্ষিণ বারাসাত, দক্ষিণ বারাসাত থেকে পদুয়ার মোড়, এবং পদুয়ার মোড় থেকে সামনে পড়বে হচ্ছে ভবানীর মোড়, ভবানীর মোড় থেকে হচ্ছে বাঁদিকে হচ্ছে জয়া ভাটা, একদম ঠিক ভাটার ভিতরে এই খাটালটি আছে। তো পুরো মেন রোড, আপনাদের এখানে গাড়ি নিয়ে আসার কোনো অসুবিধাও হবে না, পুরো মেন রোড আছে এখানে, আর খুবই সুন্দর পরিবেশ এখানে আছে। তো এই দুটি বয়েল এখানে আছে বর্তমান, আপনাদের দেখালাম আমি এতক্ষণ। তো অবশ্যই আপনাদের তো পছন্দই হবে। আর কুরবানির তো আর বেশি বাকি নেই, কয়েক মাস হাতে বাকি আছে। তো এরকম যদি বয়েল যদি আপনাদের অবশ্যই পছন্দ হয় তো দাদার আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই দাদার সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে গরুর বয়স এবং গরুর দাম, গরুর ওজন নিয়ে এবং এখানকার লোকেশান নিয়ে আপনাদের জানার কোনো অসুবিধা থাকবে না। তো আর ভিডিওটি বেশি বড় করবো না বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করবো। আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।